আচ্ছা আচ্ছা হয়েছে, এখানে কয় টাকা হয়েছে?
20 টাকা।
পায়েল, তোমার এই অবস্থা কেন? তুমি ভ্যান গাড়ি চালাইতেছো?
ভ্যান গাড়ি চালাবো তো কি করব?
বৌমা।
মা, মা, তোমার এই অবস্থা কেন?
শিশির, ও বাবা, তুই কেমন আছিস? এতদিন মার কথা মনে পড়লো।
মা, মা, তোমার বৌমার এই অবস্থা কেন? পায়েল, আমার মার এই অবস্থা কেন?
এই অবস্থা হইব না তো কি হইব?
বাস করো, আমি সব বুঝতে পারছি। কোত্থেকে কি হয়েছে, কে কতটুকু করতে পারে, আমি সব বুঝে গেছি। চলো আমার সাথে।
মম, আমি যে তোমাকে কতদিন ধরে বলছি আমাকে একটা আইফোন 15 কিনে দিতে, কবে কিনে দিবে বলো?
বান্দির বাচ্চা আইফোন 15 আমি তো কইছি কিনা দেবো। হ্যাঁ, সামনের মাসে 22টা টেহা পাঠাইলি যার যার আবদার আছে পূর্ণ করবো। এর মধ্যে আমি একটা জায়গা কিনবো, এই জায়গা টেহাটা দিবা পারতেছি না। 22টা টেহা পাঠাইলে আর ব্যাংকে যেটি থুইছি ওটি বাইকের 2 কোটি মিল করবো।
মম, আমার গুগল পিক্সেল ফোনটা কিন্তু দিলা না।
আর এক সারামজাদি মিয়া কি কয়, হ্যাঁ কিসের নাম কয়, কিসের গুবজাল মুগজাল পিকজাল কি?
আর থামো তো, আমার দিকে তাকিয়ে দেখো, আমার তো বয়স হয়েছে তাই না? আরে এখন এই বয়সে আমি যদি একটা প্রাইভেট কার না চালাই তাহলে তোমার হয় নাকি? ড্রাইভার রাখবা, প্রাইভেট কার দিবা আমাকে, আমি প্রাইভেট কার দিয়ে চলাফেরা করবো। আর তোমরা কি নিয়ে ঝামেলায় পড়ে আছো? রাখো তো।
আরে চুপ করো তো, স্বামী নামে কলঙ্ক তুমি। হ্যাঁ, তো এই যে জায়গাটা যদি কিনি 2 কোটি টাকা দিয়ে, এই জায়গার মধ্যে কি আমি একাই ঘুমামু? তোমার ঘরে নিয়ে আইতো ঘুমামু?
দেখো
খালি বইয়ের মুখে মুখে তরতর করো।
তুমি যতই বকাঝকা করো না কেন, আমার কিন্তু পরে দূরে পোদ্দারি করতে আমার খুবই মজা লাগে।
এই যে নিজের বাইশটা রাজা আসলো পাড়ায় মডায় হাড়ি খাবার পারো নাই। আমি বিবিসি মুর্মু তোমার সংসার আইসা লাল বাতিটা জ্বালাইছি, আগে তো কালা বাতি আছিল, বোঝো না সংসার হলে উজ্জ্বল হয়েছে। এখন আমি 5তলা বিল্ডিং করবো, আমি থাকবো 5তলায়, তুমি থাকবা নিচতলায়।
আরে তা তো আছে। আরে বলতেছি মাস্টার বউটা কোথায় আছে এখন তাই বলো।
এই বুবু সিমন মনে পেলান করে লাত্তি মেরে বাই করে দিছে। সেদিনকে দেখলাম আমি মার্কেটে গেলাম, ব্যান চালাইতেছে, বেড়া ঘরতে লেনদেন করতেছে টাকা পয়সা, আর শাশুড়ি এটা প্লেট না ভিক্ষা করতেছে।
তার আগে আমার হিসাব ক্লিয়ার করে দিন।
তুমি আইসো আমার একটা বার মিস কল দিতা, আমি এরপরে হেলিকপ্টার না করতাম, টাকা পয়সা কমই আসলো।
হ ভাই হ, আগে কইবা না।
কিন্তু লাকেশ মাকিস গো, এই এক খালি হাতে কে
সবকিছু নিয়ে এসেছি।
আমি আহি।
আহা, তার আগে বলুন আমার মা, আমার স্ত্রী কোথায়?
করতেছ আমার কাউ। বাঁচতে ঘুমাইতে তোমার লজ্জা কই নাই? যদি বিদেশে হয় না স্টক করো, আমার ঘরে তো নাক কাইটা দিয়ে তোমার বউ একবারে ব্যবসা। হায় হায়, I I I, কি নুসি নুসি গো, আমি ঘিন্নাই মরে। এই বেড়ালার হাত ধরে রাত 12টার পরে কিবা করে গেল গো, আমি তো পাইছি কিবা করে। ওই সময় আমার টয়লেট দরজা টয়লেট গেছি বন্ধ, আমি কই কি হয়েছে? ওরে মা গো, আমি কারো কাছে কই নাই, আমি এলাকার বাসী গেছে কইছি, বাবার বাড়ি গেছে গো, আমার বাচ্চা বলা কথা।
ভাই খালি তাই না, ওই যে আমার চাচি আছে না, মানে তোমার মা কি করে জানো, কইতেও শরম করে, আপন মানুষ বলে কথা। ওই জাঙ্গ ভাইতে প্রতিদিন দুধ দিতে আইতো না কালু চাচা, এই কালু চাচার লোকে দেখতাম এমনি এমনি করে টাই পারতো। আবার ওই যে একটা ফকির আইছে ভাঙ্গা চুরো লাঠি নিয়ে, কি এমন দেখান যায় বুড়া খাটাইস বেটার লোকে, তোমার মা পালিয়ে গেছে গা।
তুমি চুপ করে রয়েছো, কিছু কও।
আমি আর কি কমো, আমি বাঁচতে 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 তো বাঁচতে মনে করি না, একমাত্র ভাতস পুত্র, ভাতস
কলেজা টুকরা বুকের মালিক একমাত্র ছেলে মনে করে এটা কও।
হ্যাঁ চুপ থাকুন।
সব কিছু।
তার মানে আমার স্ত্রী ভ্যান গাড়িওয়ালার সাথে গেছে, আর আমার মা ভিক্ষুকের সাথে গেছে,
হ,
ফকিরে হতে গেছে।
ফকির ফকির। হ,
নাকি বাড়ি থেকে বের করে দিয়েছেন?
ইয়াল্লা আস্তাগফিরুল্লাহ, তোমা আল্লাহ গুনাহ দিব, এইসব কথা বান কও, আমি তাহলে তোমার জন্ম না দিলে।
চুপ থাকুন, নাটক করবেন না। আমি নাটক একদম পছন্দ করি না। ওনারা যদি ভেঙে গিয়ে থাকে তাহলে ওনারা কারা?
এই পুরা মুখিরা এইসব চেহারা নিয়ে তোর পোলার সামনে কিবা করে দাঁড়াইলি রে? হে ফকির কো, আর তুই যে যে ব্যান গাড়ি চালাইতি, বেড়া ঘরে ফুটফুট করতি, হ্যাঁ কি কইরা খাস আমি জানি না। আমার বাইশটার সামনে কোনো সময় মিছা কথা কবি না, অস্বীকার করবি না, কোনো কয়ে দিলাম, সত্যি কথা স্বীকার কর।
চুপ থাকো, আর একটাও বাজে কথা বলবো না। ছি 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 ছি, লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে নিজের প্রতি। খেতে পারতে না তুমি, থাকার জায়গা ছিল না। শুনেছি চাচা নাকি বাবার মতো হয়, আমার তো বাবা নেই, সেই জন্য সেখান থেকে উঠিয়ে নিয়ে এসে আমার বাড়িতে রেখেছি।
যেন আমি আমার বাবার আদরটা পাই। আমি বিদেশে গিয়ে আর ভাঙা পরিশ্রম করি, দিনের পর দিন কষ্ট করি, টাকা পাঠাই যেন আমার পরিবার সুখে থাকে, তোমরা ভালো থাকো, আমার স্ত্রী ভালো থাকে, আমার মা ভালো থাকে। কিন্তু তোমরা কি করেছো? আমারই বাড়ি থেকে আমারই টাকা হজম করে আমার মাকে, আমার স্ত্রীকে বাড়িতে বের করে দিয়েছো। তোমরা কি মানুষ নাকি অমানুষ? আজকে আমার মা, যার সন্তান প্রবাসী গিয়ে আর ভাঙা পরিশ্রম করে টাকা পাঠায়, সেই প্রবাসীর মা রাস্তায় গিয়ে ভিক্ষা করছে, আর তার স্ত্রী ভ্যান গাড়ি চালাচ্ছে। আরে হতভাগা প্রবাসী, সেটাও এসে নিজের চোখে দেখতে হয়। আমি বিদেশে থাকাকালীন এই যাবৎ যতগুলো টাকা পাঠিয়েছি, প্রত্যেকটা টাকার পাই পাই করে হিসাব দিতে হবে।
এই বাবা, এই কিসের মধ্যে কি পান্তা বাতে কি সবকিছু ঠিক আছিল, আমার হিসাবটার মধ্যে কেন আসলো? হ্যাঁ, হিসাবটা মানতাম না, যা আছে আছেই।
হ্যাঁ ভাই, হিসাবটা দেন।
বাস, আমি আর কোনো কথা শুনতে চাই না। আজকে বিকালের মধ্যে আমার সমস্ত টাকার হিসাব আমি চাই, নয়তো প্রত্যেক টাকে আমি পুলিশে ধরাবো।
এই পুলিশ, এই
চলো মা।
ভাই, ও ভাই, ভাই,
বাবাজি, এই আমি কিন্তু পুলিশ দেখে খুবই ভয় পাই, আমার থুরা কাঁপে। দেখো তোমাদের এর মধ্যে আমি নাই, আমি কিন্তু বৃদ্ধ মানুষ, আগে যাই।
আমরা থাকবো কেন? হ্যাঁ, মার বুদ্ধিতে সব হইছে, তুমি একা জেল কাটো, আমরা খাটবো না, কারণ আমরা বিয়ে শাদী নেই।
ওরে আল্লাহ, বাইস্তার কাছ থেকে টেহা নিয়ে সন্তান গো মানুষ করলাম, স্বামীরে গিলার মধ্যে দিলাম, হেসা বেসা কয় আমরা এর মধ্যে নাই, আমারে মান কাছে ফেলাবি রে, আমি একা পাসবো স্বামী, তোরা নিয়ে পাসবো, খালি মেয়ে দুটারে পাসপোর্ট করে ইন্ডিয়া পাচার করে নেই।